একজন নবীর সাহাবীর নাম বলেন, নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে বায়াত গ্রহণ করে নাই। একজন আল্লাহর ওলির নাম বলেন, 360-65টি ওলি আসছে, একটা ওলির নাম বলেন যে এই ওলিটা বায়াত গ্রহণ করেনি। শুধু তাই না, চার মাযহাবের যে চারটি ইমাম, আমাদের মাযহাবের নাম ইমাম হানাফি মাযহাব। হানাফি মাযহাবের যিনি বড় ইমাম, আবু মানে পিতা, আবু হানিফা ইমামে আজম, ইমাম মানে নেতা, আজম মানে বড়। যত নেতা, যত ইমাম আছে, সমস্ত ইমামের হেড হলো ইমামে আজম আবু হানিফা। এত বড় জাননেওয়ালা, ইনি বায়াত গ্রহণ করছেন, তার মুর্শিদের নাম হলো আবু সাদিক। শুধু তাই নয়, মাওলানা জালালউদ্দিন রুমি, যে মাওলানা জালালউদ্দিন রুমি 70 উটের বোঝাই উটের কিতাবে ইলেমের আলেম হয়েছিলেন। এই মাওলানা জালালউদ্দিন রুমির মতন সারা বিশ্বের মধ্যে একটা আলেমও খুঁজে পাওয়া যাবে না। এই জালালউদ্দিন রুমির মতন মানুষও একজন পাগলের কাছে যাইয়া বায়াত গ্রহণ করেছেন। সেই পাগলটার নাম হলো পাগল শামস তাবরিজ। শুধু তাই নয়, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, যিনি মরা মানুষকে জিন্দা করেছেন, এনার মতন একজন ওলি। শুধু তাই নয়, ভারত আপনি চলে যান, ভারতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই মাটির পুতুলকে কালেমা বানাইছে, মৃত্যু মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছে, জিন্দা করেছে। শুধু তাই নয়, রানার সাগরের পানি একটা লটির মধ্যে তুলেছিলেন, ঘটার মধ্যে তুলেছিলেন। এত বড় বড় বিজ্ঞ আল্লাহর ওলিগিরে যদি বায়াত গ্রহণ করা লাগে, মাওলা আলীর মতন লোকের যদি বায়াত গ্রহণ করা লাগে, আবু বকর সিদ্দিকের মতন যদি বায়াত গ্রহণ করা লাগে, মা ফাতেমাতুজ জোহরার মতন নারীর যদি বায়াত গ্রহণ করা লাগে, যার কবরে সওয়াল জওয়াব হয় নাই তার নাম কি বলেন তো?
খাদিজা।
মা খাদিজাতুল কুবরার যার কবরে সওয়াল জওয়াব হয় নাই, এমন একটা ভদ্র মহিলা, এমন একটা সৌভাগ্য মহিলার মতন লোকের যদি বায়াত গ্রহণ করা লাগে, তুমি কোন সলিমদ্দি, কোন সলিমদ্দির বউ, তোমাকে বায়াত গ্রহণ করা লাগে না। যারা বায়াত গ্রহণ অস্বীকার করবে, তারা কোরআনকে অস্বীকার করলো।
ঠিক।
বায়াতের কথা কোরআনের মধ্যে আছে। একবার নয়, দুইবার নয়, 10 থেকে 12 জায়গায় আসছে। সূরা মুমতাহিনা আয়াত নাম্বার পড়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে রসুলের কাছে বায়াত গ্রহণ করার জন্য আদেশ করে দিয়েছেন।